হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো স্টেশনে চলে এসেছি। হ্যাঁ, আমি কোথাও যাব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। প্রথমে একটা টিকিট কেটে নিই, কেননা টিকিট ছাড়া তো ট্রেনে ওঠা তো ঠিক নয় না। টিকিট কেটে তারপরে ট্রেনে ওঠা উচিত। তো এই যে যাচ্ছে একটা ট্রেন, এই ট্রেন কিন্তু আমি যাইনি। দেখো আমি কোথায় যাচ্ছি, কোন দিকে যাচ্ছি। আর এটা গেল ডাউনের ট্রেন, আর আমি যাবো আপের দিকে। তো আমি একা যাচ্ছি না, আমি আমাদের স্টেশন থেকে একা উঠছি, বাট কুন্তিঘাট থেকে উঠবে আমার দিদি আর কালনা থেকে উঠবে আমার দিদির মেয়ে। তো এইখান বুঝতেই পারছো, তো সবাই মিলে যাচ্ছি। এই যে আমার ট্রেন চলে এসছে, তো চলো ট্রেনে উঠে পড়ি। তো বলতে বলতে চলে এসছি, আমি গেটের সামনে চলে এসেছি। এইবার নামার পালা। দেখো আমি কোন স্টেশনে নামছি। স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ কত রোদ্রু, এখন বাজে 4:45, বাট রোদ্রুতে প্রচুর রোদ্রু, আর এতটাই গরম কি বলবো, মনে হচ্ছে সেই চৈত্র মাস। দেখো বলতে বলতে চলে এসেছি স্টেশনে, আমার গন্তব্যস্থলে। তো এই যে স্টেশন থেকে দেখতেই পাচ্ছ কীরকম ভিডিওটা করছে, আর স্পিডে যাচ্ছে ট্রেন, এখনও আস্তে আস্তে স্লো হচ্ছে। তো আমি সে প্রথমের দিকে লেডিসে চেপেছি, তো অনেকটাই এগিয়ে যাবে। তারপরে কি করব, ট্রেনে প্রচুর ভিড় ছিল আজকে, তাই এই যে নেমে গেছি আমি। দেখো বিষ্ণুপ্রিয়া স্টেশন দেখতেই পাচ্ছ, আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, নীলে নীল। তো এই যে আমার ট্রেন ছেড়ে দিয়েছে, চলে গেল। এবার আমিও নেমে গেছি। এবার চলো টোটো ধরবো, দেখি টোটো ধরে কোথায় যাচ্ছি। প্রচুর রৌদ্র, কি বলবো আর। এবার আমার দিদিদের সাথে দেখি কোথায় দেখা হবে না হবে। দেখি ওরা সামনের দিকে ফোন করেছে যে ওরা সামনের দিকে আছে, আমরা পেছনের দিকে, মানে পেছন দিকে বলতে আমরা কাটোয়া লাইনের দিকে যে প্রথমের দিকে লেডিসটা আছে সেখানে উঠেছি, আর দিদিরা উঠেছে শেষের দিকে। তো ওরা দাঁড়িয়ে আছে, বলছে ওভারব্রিজের সামনেই দাঁড়িয়ে আছি, চলো ওদের সাথে দেখা। হ্যাঁ ওই যে দেখো তিনজনে দাঁড়িয়ে আছে, দিদির দুই মেয়ে আর দিদি, এটা আমার ছদ্দি। চলো সবাই মিলে এবার টোটো ধরবো, টোটো ধরে সোজা যাব। কোথায় যাচ্ছি, কি কেনাকাটি করছি না করছি, চলো। নবদ্বীপে আসা মানেই বুঝতেই পারছো কীরকম ভিড়ভাট্টা থাকে সবসময়। আর ওই যে আমার দিদির বদ্দির মেয়ে সোনামণি, ও চলে এসছে সবাই মিলে। ও আর আমি একই কম্পার্টমেন্টে ছিলাম। তো দেখো টোটো কত ভিড়, কেননা এখানে মহাপ্রভুর জন্মস্থান মায়াপুর, সবাই যাবে, পোড়ামাতলায় যাবে, এর জন্য সবসময় ভিড় থাকে। নানান জায়গার লোকেরা এসে তীর্থস্থানে ঠাকুর দেখতে আসে। তো ডাউনেও একটা ট্রেন গেল, তো ভিড় ছিল, এখন গেটটা তুলেছে, এবার একে একে যাচ্ছে। আর প্রচুর ভিড়, কি বলবো।
আর এত গরম লাগছিল, তার মধ্যে টোটোটা দাঁড়িয়ে গেছে, কিছু করার নেই, সামনের গাড়িগুলো এগোবে, তারপরে ধীরে ধীরে আমাদের গাড়িগুলো যাবে। আমাদের গাড়িটা ছিল পেছনের দিকে। অলরেডি আমরা যেহেতু লেটে নেমেছি, আমরা মানে দেরি করে ওই পেছনের দিকটা মানে সামনের দিকটা নেমেছি। আর এই গাড়িগুলো দেখো কীরকম যাচ্ছে, ধীরে ধীরে যাচ্ছে। রৌদ্রটা পেছনে লাগছে, আরও বেশি গরম লাগছে এতে। নবদ্বীপে আসলে বেশিরভাগ লোকই বিষ্ণুপ্রিয়া স্টেশনে নামে, আমরাও তাই করলাম। বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে আমরা যেখানে যাব পোড়ামাতলা, সেখানে মানে টাইমটা কম লাগবে, তার জন্য আমরা একটা স্টেশন আগিয়ে গিয়ে বিষ্ণুপ্রিয়াতে নামলাম। এবার টোটোওয়ালা খুব স্পিডে গাড়িটা নিচ্ছে, আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব, বেশি টাইম লাগবে না, কেননা বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে পোড়ামাতলায় বেশি দূর নয়। আর ওইখান থেকে দেখো আমি গোপালের জন্য কি কি কিনবো না কিনবো, দিদি কিছু কিনবে ঠাকুরের জন্য, সবাই ঠাকুরের জন্য কেনাকাটি করতেই এসছি। এ দেখো চলে এসছি, দেখো ঠাকুরের কত সুন্দর সুন্দর জিনিস, মানে সব কিছুই নিয়ে চলে যাই দোকান ধরে, এত সুন্দর লাগছে। আর গোপালের মুকুটগুলো কত সুন্দর। তার মধ্যে মন্টি আবার একটা চুড়ি হাতে ঢুকিয়েছে, বলছে এই চুড়িগুলো নেবে, কিন্তু এতটাই সাইজ বড় কি বলবো। দেখো দেখতে দেখতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সন্ধে সন্ধেই হয়ে এসছে, বাড়ি আসার সময়ও হয়ে এসছে। আমরা সব কেনাকাটি করে এবার খিদে পেয়েছে বৃষ্টি, তার জন্য বলছে কেক খাবে। তো এখানে মন জিনিসের কেকটা নেব বলেই ঢুকেছি। তো নেবে কি ফ্লেভার, বলছে যে ও ক্যাডবেরি ফ্লেভারে নেবে। আমি বললাম না, আমি ক্যাডবেরি নেবো না, আমি একটা অন্য কিছু নিই, তাই আমি নিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। তো নেক্সট ভিডিওতে দেখাবো তোমাদের কি কি এনেছি না এনেছি। আর এখন দেখতে থাকো কোন দোকানে যাচ্ছি না যাচ্ছি, কী কেনাকাটি করছি। তো এখানে আমরা 5খানা কেক নিয়ে নিলাম, 5 পিস। আর এই দেখো ফুলের জুঁই ফুলের মালাগুলো এত সুন্দর কি বলবো। দাম জিজ্ঞেস করছি, বলছে 25 টাকা পিস। আর মোটা মোটা মালাগুলো বেশ। আমরা হেঁটে হেঁটে একটু রাধা বাজারের দিকে গেলাম, দেখছি কি ওরা আমরা কেউ কিছুই কিনবো না, বাট গেলাম একটু দেখলাম যেহেতু গেছি। আমাদের টাইম তো আস্তে আস্তে পেরিয়ে যাচ্ছে, ট্রেনেরও টাইম হয়ে যাচ্ছে, এবার টোটোতে উঠতে হবে। আর এদিকে পুচকুর জন্য একটা কিছু কিনবে বলে এই দোকানটাতে গেছে, আর নেবে ময়ূর পালক।
এটা হলো পোড়ামাতলার রাধা বাজার। সোনামণির একটা কুর্তি রাস্তা থেকে দেখে ও ঢুকলো দোকানে, বাট দামটা এতটাই বেশি বলছে, দাম বলার আর কোনো জন্যই বলছে এক দর। তো এটা বুড়ো শিবতলা দেখতে পাচ্ছ, আমরা টোটোতে চেপে পড়েছি। তো আস্তে আস্তে আমরা বিষ্ণুপ্রিয়া স্টেশনে চলে আসবো, কারণ আমরা 7:20 ট্রেনটা ধরবো। আর আকাশটা এতটাই নীল, কি বলবো, খুব সুন্দর লাগছে আকাশটা। কেনাকাটি করতে গেলে কীভাবে কীভাবে টাইম চলে যায় বোঝাই যায় না। দেখো আকাশটা কত সুন্দর। আমরা ঠাকুরের জিনিস কিছু কেনাকাটি করতে গেলে নবদ্বীপেই আসি, জন্মস্থানে নয় পোড়ামাতলাতেই আসি। ঠাকুরের সব কিছু এক জায়গাতেই পাওয়া যায়। তো আমরা কী কী নিলাম না নিলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আগে চলো স্টেশনে তো যাই। তো দেখো কি সুন্দর আকাশটা, কত সুন্দর লাগছে, মনে হচ্ছে একটা সিনারি, এত সুন্দর লাগছে। তো আমরা টোটো থেকে নেমে গেছি, এবার রাস্তাটা ক্রস করে আমরা পুরো স্টেশনে যাব। আমরা সবাই রিটার্ন টিকিট কেটে এসেছি, তাই টিকিট কাউন্টারে আমাদের যাওয়ার কোনো দরকার নেই। আমরা নবদ্বীপে যখনই আসি রিটার্ন টিকিট কেটেই আসি। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে একটা সিনারি রয়েছে। আমার এর জন্য আকাশটার দিকে আমি ভিডিওটা করছি, খুবই ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। হরিণটাতে দেখো কি সুন্দর, এখানে একটা জগন্নাথের ছবি দেখলাম, খুবই সুন্দর। এইখানে আমার দিদি দাঁড়িয়েছে কিছু কেনাকাটি করবে, মানে খাবার জিনিস। আর আমরা রাস্তাটা ওভার ক্রস করে স্টেশনের দিকে যাচ্ছি। চাঁদরা দেখো কত সুন্দর লাগছে। এই যে আমাদের বিষ্ণুপ্রিয়া স্টেশনে চলে এসেছি। চলো টাইম আর বেশি নেই, চলে আসবে ট্রেন। ট্রেনে উঠে গেছি। ট্রেনটা তেমন ভিড় ছিল না, তো ফল উঠেছে খুব সস্তায়। তো আমি কিছু ফল নিলাম, দিদি নিল, সোনামণিও কিছু ফল নিল। কারণ আমরা গেছি বুধবার, পরের দিন বৃহস্পতিবার আছে, তার জন্যই ফলগুলো নেওয়া হলো।
বৃষ্টি কি বলছে দেখো ওর মাকে, কি যেন বলছে। আমরা বাঘনাপাড়া স্টেশনে নেমে গেছি, আর এই যে চলে এসেছি আমরা। এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।